রাধে কৃষ্ণ জয় রাধারানী কি জয়, রাধে শ্রী হরি বল হরি বল হরি বল, রাধে রাধে।
চাইপা বসেন আপনারা, একটু চাইপা বসেন।
ষোড়শ অধ্যায় দেবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবান উবাচ অভয়ং সত্যং শুদ্ধি জ্ঞানযোগ অবস্থিতং দানং দমঞ্চ যজ্ঞঞ্চ স্বাধ্যায়ন্তপর্জবম। জয় রাধে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, ভয় শূন্যতা, সরলতা, সন্তোষ, তপস্যা, যজ্ঞ, দান, দম, অক্রোধ, লোভশূন্যতা, লজ্জা, সত্য, দয়া, শান্তি, স্থিরতা, শাস্ত্রপাঠ, নম্রতা, ক্ষমা, ধৈর্য, তেজ, শুদ্ধি, অবিরোধ, অমানিত্য, এই সকল দৈব স্বভাব। আমাদের জগতে দুটি স্বভাব আছে। দুটি স্বভাব কি? একটি হলো আসরিক স্বভাব আর একটি দৈব স্বভাব। প্রসঙ্গটা কি ছিল? দেবাসুর সম্পদ বিভাজক। দুটোই দুজন শ্রেণীর জন্য সম্পদ। প্রত্যেকটা গীতার অধ্যায়ের নামের মধ্যে বিশেষ তাৎপর্য। কেমন? শুরু হলো কি বিষাদ দিয়ে, শেষ হলো কোথায় গিয়ে? মোক্ষ দিয়ে। কেমন? এখানে এই জায়গাটা কি বলেন? দৈবাসুর সম্পদ। এবার সম্পদ বলতে আমি কি বুঝি? আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বুঝি টাকা, স্বর্ণ, জমি জমা, যা আমরা বুঝি তাই তো সম্পদ বলে পরিগণিত করি।
কিন্তু শ্রীমন মহাপ্রভু একটি কথা বললেন, এ কি সম্পদ নয়। সম্পদ কোনটা গণি? কৃষ্ণ প্রেমে ধনী যিনি, তাকে সম্পদ মানি বা গণি। সব সম্পদ চলে যাবে। আপনাদের এখানে অনেক বয়স বৃদ্ধরা আছেন, আপনাদের জীবন দশায় অনেকে দেখেছেন রাজা ফকির হয়ে গেছে আপনার চোখের সামনেই, আবার ফকির রাজা হয়েছে। এমন অনেক সাক্ষী এখানে আপনারা জ্বলন্ত যারা বৃদ্ধরা আছে। তো সম্পদ মানে কি? সম্পদ আর বিদ্যুৎ, মানে বিদ্যুতের আসল নাম হলো চঞ্চলা। কেমন? কোনোটাই স্থির থাকে না। ভগবান এই অধ্যায়টার নাম দিলেন দেবাসুর সম্পদ বিভাগ। অর্জুন একটি কথা বললেন, ভগবান এখন কথা বলছেন, কি বলছেন? অভিমান্য, অজ্ঞানতা, নিষ্ঠুরতা, দম্ভ, দর্প, ক্রোধ এসব অসুরের স্বভাব। জয়রাধে।
ঘুমাইতেছে
আমরা দুটি স্বভাবের কথা বললাম গীতায়, অভিমান, অজ্ঞানতা, নিষ্ঠুরতা, দম্ভ, দর্প, ক্রোধ, এসব হলো আসুরিক ভাব। অসুররা এই ভাব নিয়ে থাকেন। আমাদের সমাজে আশেপাশে যারা আছে, আমরা কারো আচরণ কারো কথা দেখলে বলে সে অসুরের মতো আচরণ করে।
বলে দিও কতক্ষণ কয়টা কয়টা
আদতে কি সে অসুর? তার আচরণটা প্রকাশ করে
আটটা বাজে, আটটা বাজে।
হ্যাঁ
দিল
দেখি আলাপ আলোচনা করে দেখি,
হ্যাঁ
সে যে অসুর।
আলাপ করে দেখি।
যে অসুরের মতো ব্যবহার করছো কেন?
সুভাষের লগে একটু আলাপ করে ওনার।
দেবতার মতো ব্যবহার করো। দৈব সম্পদ, দৈবভাবে কি হয়? মোক্ষ লাভ, আর অসুর ভাবে বন্ধন ঘটে। হে অর্জুন, তুমি শ্রেষ্ঠ বংশজাত, তোমার দুঃখ কেন? কে প্রশ্ন করলেন? এই কথাটা কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন। আপনাদের সবারই জানা আছে, এই পৃথিবীতে যত গ্রন্থ রচিত হয়েছে, ঋষি ধ্যানলব্ধ, ঋষিশ্রুত, শ্রুতি, শ্রুতি মানে বেদ, বেদকে আগে গুরুর মুখ থেকে শিষ্য, শিষ্যের মুখে থেকে আর এক শিষ্য, এইভাবে শুনে শুনে তারা কণ্ঠস্থ করে রাখতেন, যার জন্য বেদের এক নাম হলো শ্রুতি। পুঁথিগত। আপনারা অনেকেই দেখবেন আমাদের পড়ার থেকে শোনার কথা বেশি মনে থাকে।
তাহলে এই জেনেটিক পাওয়ারটা আমরা কি করে পেলাম? আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি বৎসর আগে আমাদের যে পরম্পরা যে যারা ছিলেন তাদের মেধাটা শুনতে শুনতেই অভ্যস্ত ছিল। কেমন? পুঁথিগত কথা, পুঁথিগত পাঠ বেশিক্ষণ মনে থাকে না, কিন্তু কেউ কোনো কথা বললে সেই কথা মনে থাকে। এখনো এখানে অনেকে যারা আছেন স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বললে বলতে পারবেন, কিন্তু তারপরে মাস্টার্স পর্যন্ত পড়ে আসার কোনো কথাই কিন্তু আমাদের মনে নেই। জিজ্ঞাসা করলে বলা যাবে? বলা যাবে না। কিন্তু কেউ কে যদি বলে এই সরসর ক খ বলতো, ও আশি বছরে বৃদ্ধ পারবে। এবার প্রশ্ন, কেন পারবে? আজকে তো আপনাদের গীতার সঙ্গতা, গীতার বাইরে না, আমরা গীতাকে নিয়েই থাকি। গীতার মূল তাৎপর্য বিষয়টা কি? ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, গীতা গীতা দশ বার বলতে বলতে তুমি তেগি হয়ে যাবে। কতবার আর গীতা বলা যায়, তখন মুখ দিয়ে কি আসবে? তেগি তেগি। ওই তেগি মানে কি? গীতার প্রতিপাদ্য বিষয়টা কি? তুমি তেগি হও। এই পৃথিবীতে যারাই ভোগ করছে সবাই তেগি। এবার আপনারা বলবেন এ কি বলছেন, যারা ভোগ করছে তারা তেগি। লোকনাথ বাবা ত্যাগ করেছেন বলে তো ওই বেটাকে আমরা সিংহাসনে বসে পূজা দেই, ভোগ করে। কি মাল্টি কমপ্লেক্স বিল্ডিং ওঠে, কত খাবার, কত দাবার, পূজা অর্চনা, অভাব আছে? ওনাকে দিয়ে কথাটা বললাম। উনি ত্যাগ করেছেন বলেই তো ভোগ করছেন। তাহলে যে যত ত্যাগ করতে পারবে সে তত ভোগ করার অধিকারী হবে। পেয়ালাটা ভরা থাকলে কেউ আর চা দিবে? খালি থাকলে? এটার কথাটা কি? ওই দৈব সম্পদ, অভিমান শূন্য হয়ে যাও। অভিমান থাকলে তুমি কোনোদিনই আর যাই হোক কৃষ্ণের প্রিয় হতে পারবে না। আমাদের মধ্যে সমস্যা কোনটা জানেন? রাধে রাধে। আমাদের মধ্যে বলতে আমার কথাটা বলছি, আমার সমস্যা হলো আমি ভগবানকে মানি কিন্তু ভগবানের কথাকে মানি না। এই যে এখানে বলছে শ্রী ভগবান উবাচ, আপনাদের কাছে প্রশ্ন, কথা বলছেন কৃষ্ণ, তাহলে এখানে ভগবানকে? প্রশ্ন জাগে তো। গীতায় কোথাও বলা আছে শ্রীকৃষ্ণ উবাচ? মায়েরা গীতা পড়ো তো নাকি ফেসবুকেই দেখো এখন সারাদিন? প্রত্যেকে গীতা পাঠ করবেন, নারী পুরুষ নির্বিশেষে। কথা বলছেন কৃষ্ণ, তাহলে বলছে ভগবান উবাচ, তাহলে কি ব্যাসদেব ভুল বললেন? না।
এই জগৎ সংসারে কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যত অবতার এসেছেন, যত দেবতা, কিন্নর, সাধু, গুরু, বৈষ্ণব, যা মহাত্মাগণ এসেছেন, যত ভগবানের চব্বিশটা অবতার, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অবতার হলেন কৃষ্ণ অবতার। এই কৃষ্ণকে চেনার জন্য আবার জীব ভুলে গিয়েছেন, আবার সেই কৃষ্ণ গৌর হয়ে কৃষ্ণ পরিচয় করায় দিয়ে গেলেন।
হরি বল হরি বল।
আমাদের মূলের ঘরে অনেক ফাঁকা, কেমন? এবার জীবের দুইটি ভাব, দৈবসুর এবং অসুর। দৈবভাবে জীব আত্মমুক্তি ঘটে। আমরা এখন বর্তমান যে সভ্যতায় আছি, কথাটা একটু মন দিয়ে শুনবেন, সারা পৃথিবীটা এখন আসরিক ভাবে চলছে। কেন? এটা আপনার সৃষ্টিতত্ত্বের মন্বন্তর পাঠ করলে আপনারা পাবেন কে কার পরে পৃথিবী শাসন করবেন। ভাগবতে স্পষ্ট লেখা আছে, যদু বংশের পর সুরবংশ শেষ হয়ে যাবে, তারপর আসবে মগ, হরপ্পা, গুপ্ত, সেন। যারা ইতিহাস পড়েন জানেন, হরপ্পা মহেন্দ্র যুগের ইতিহাস জানেন, কত নোংরা ইতিহাস ছিল। তারপর কি আসলো পৃথিবীতে? রোম শাসন আসলো, যে রোমান সংখ্যা আমরা পৃথিবীতে রোমরা শাসন করেছেন, কিন্তু তারা কোথায় এখন? অত্যাচার এমন একটা জিনিস যার কোনো স্থায়িত্ব বেশি দিন থাকে না। আজকে আমরা সারা পৃথিবীতে যে পারপার্শ্বিকতার অসুরের প্রভাবে সাধারণ মানুষ, সাধু, নিরীহ জনগোষ্ঠী লাঞ্ছিত কষ্ট পাচ্ছে, এমন একদিন আসবে তাদের নাম পৃথিবীর মানচিত্রে থাকবে না, তাদের কোনো অস্তিত্ব থাকবে না। তার কারণ কি? কারণ এই পৃথিবীতে সনাতন একটি ধর্ম যে সবাইকে সম্মান করতে শিখে, সবাইকে সহ্য করতে শিখে, সবাইকে আমরা শ্রদ্ধা করি। আমাদের মধ্যে কোনো দ্বিধা আছে? কোনো ভেদ আছে? যে কালী উপাসনা করছে, আমরা তা একসাথে কালী উপাসককে নিয়ে আমরা সঙ্গ করছি, শিব করে তাকেও করছি, গৌরকে মানে তাকেও, কৃষ্ণকে, আমাদের মধ্যে কোনো দ্বিধা নেই, ভেদ নেই। কারণ আমাদেরকে শিখিয়েছেন ভগবান, গীতায় ভগবান শিখিয়েছেন যে অর্জুন, যে যেভাবে আমাকে ভজনা করুক না কেন সেইভাবে আমি পেয়ে থাকি। আমি শুধু ভক্তের ভাবটুকু গ্রহণ করি, ভাবার দেহি জনার্দন প্রেম।
হরি বল হরি বল হরি বল। জয় রাধে রাধে রাধে।
অসুর প্রবৃত্তিগুলি আপনারা মোটামুটি আমরা তার সাথে একটু পরিচিত হয়ে গেছি, এখন সবাই জানি। অসুররা সত্য, ধর্ম, ঈশ্বর মানে না। এই তিনটা জিনিস তারা মানে না। কি মানে না? সত্য, ধর্ম, ঈশ্বর। ঈশ্বর এক ও অদ্বিতীয়, এটা আমার সনাতনের মেসেজ। কিন্তু বড় দুঃখের বিষয় কি জানেন, আমাদের ধর্মটা পিছনে পড়ার জন্য আমিই দায়ী, কারণ আমি ধর্মের চর্চা করি না, জানি না, বুঝি না, করতে চাই না। এই যে আপনারা আজকে চোদ্দ বৎসর যাবৎ এখানে গীতা সঙ্গ, যাদের উদ্যোগে, যাদের মনের ভিতরে গীতা মার প্রেরণা এসেছে, এখানে প্রতিষ্ঠা করেছেন, তারা খুব সৌভাগ্য। এমনও অনেক লোক আছে জীবনের শেষ পর্যন্ত ওই বাবুর হাটে কাটিয়ে দেয়। এমন একটা পর্যায়ে সে অবসর গ্রহণ করে, তখন আর তার জিহ্বা দিয়ে কথা আসে না, হাত দিয়ে আর মালা জপ করার সময় থাকে না, জীবন শেষ। কি করলাম? সংসার করলাম, মেয়ে বিয়ে দিলাম, নাতি বিয়ে দিলাম, নাতনির অন্নপ্রাশন দিলাম, সব কিছু করলাম। এবার তাকিয়ে দেখি আমি আমার জন্য কি করলাম।
রাধে রাধে রাধে।
আদরকে আমি আমার জন্য কিছু করি? কিছুই করি না। বাস্তবতা এটাই। পুরুষ জাতি, পুরুষ শ্রেণীটা ভগবান এতটাই ধৈর্য দিয়ে সৃষ্টি করেছেন, সমস্ত দায়ভার। একবার তাকিয়ে দেখো তো কতটা পরিশ্রম, কতটা মেধা ব্যয় করতে হয় সংসারকে নির্বাহ করার জন্য। কিন্তু বড় দুঃখের বিষয়, আমার ভিতরে যে বড় সংসার বসে রইল, যে মালিক, তার সাথে সম্বন্ধ করলাম না। আপনারা যারা এই গীতা সঙ্গের অংশীদারি, তাদের কাছে একটি কথা রেখে যাচ্ছি। সবাই যন্ত্র শিখবেন, মৃদঙ্গ শিখবেন। এই যে ভদ্রলোক একাই হারমোনিয়াম বাজাচ্ছেন, ওকে ডাকছেন, ওকে ডাকছেন, ডাকার সময় নেই। সময় এবং নদীর স্রোত কারোর জন্য বসে থাকে? আমাকে ছয়টায় এখানে পাঠ করার কথা বলেছেন রসিকলাল। আমি তো জানি ছয়টায় হবে না, তথাপি আমি প্রায় এক ঘন্টার মধ্যে এখানে অপেক্ষা করেছি। এই সময়টা কেন আমরা লস করব? যদি ছয়টার জায়গাতে সাড়ে ছয়টায় শুরু করতে পারতাম, আমরা দীর্ঘক্ষণ আলোচনা থাকতে পারতাম। কারণ সবাই আমরা কর্মব্যস্ত, পরের দিন আবার কাজ করতে হবে সময় মতো, সময়কে মূল্যায়ন দিতে হবে জীবনে। তো ভগবান কি শিক্ষা দিচ্ছেন আমাদেরকে? যত গ্রন্থ, যে কথাটা বলেছিলাম আপনাদের, সব গ্রন্থ ঋষি মুনিদের স্বরচিত।
বেদ ভগবান থেকে লব্ধ করেছেন। বেদ মানে জ্ঞান, শ্রুতি। সেই ভগবানের জ্ঞানকে ঋষিগণ ধ্যান করে পেয়েছেন, এক এক ঋষি। ওই এক এক ঋষি পেয়েছেন বলে আমরা এক এক গোত্রে আমাদের পরিচয়। সনাতন ধর্ম আমাদের পিতামাতা কি? আদি আদি পিতা মনু, আদি মাতা শতরূপা। তো আমাদের আইডেন্টি কার্ড কি? আমাদের আইডেন্টি কার্ড আছে তো? একমাত্র সনাতন ধর্মের আইডেন্টি কার্ড আছে। কি আইডেন্টি কার্ড? কাউকে জিজ্ঞাসা করে তুমি গোত্র কি, বলি না আলম্বান কাশ্যপ বাৎসব মধুগল্য শাণ্ডল্য বলি তো। আপনাদের কাছে প্রশ্ন, তাহলে আমাদের এই গোত্রগুলি কোথায় থেকে আসলো? যখন মানব ঋষিগণ গুহায় বসে অরণ্যে বসে ভগবানকে লাভ করলেন, এবার ঋষিদের মধ্যে প্রচোদয়াত মানে চেতনা উন্মেষণ হলো। তাহলে গৃহীরা কি করে ভগবানকে পাবে, ঈশ্বরকে লাভ করবে? তাদেরকে তো ওই ক্রমটা, ওই সূত্রটা জানিয়ে দিয়ে আসতে হবে, কি করে তোমরা ঈশ্বরের আরাধনা করবে। তারা তো জানে না। ওই এক এক ঋষি এক এক পল্লীতে এক এক এলাকায় এসে ঈশ্বরের ভগবানের ভজন সাধন নিয়ম প্রণালী শিক্ষা দিয়ে গিয়েছেন। যাওয়ার সময় কি বলেছেন? আমি পর্ব চবন ভার্গব জামদগ্নি আপলবত পাঁচজন ঋষির মধ্যে আমি একজন আসলাম তোমাদেরকে, যদি বাকি চারজন আসে বলবে যে আমরা পর্ব ঋষির কাছ থেকে ঈশ্বরের প্রণালী পেয়েছি, তাহলে উনি আর তোমাদের এলাকায় আর আসবে না। তুমি তো জানি ভগবান কি করে লাভ করতে হবে, উনি আরেক এলাকায় চলে যাবে। তা আলম্বন ঋষি ভেবে আসলেন, কাশ্যপ ঋষি ভেবে আসলেন। এইভাবে ধীরে ধীরে বেদের পারমার্থিক কল্যাণের সাধনগুলি এক এক ঋষিগণের মাধ্যমে আমরা লাভ করলাম। এবার যখন শাণ্ডল্য অসিত দেবল, ওই ঋষি যখন আসলেন বলছেন আমরা তো মদগুল্য গোত্রের। ওই মদগুল্য কি করে যে পাঁচজন ঋষি আমাদেরকে ঈশ্বর আরাধনা করতে, বেশ বেশ বেশ, তাহলে আমরা তোমাদেরকে আর এই এলাকায় আর প্রবেশ করছি না। ওই যে ঋষিরা আমাদেরকে ভগবত পথ উন্মেষণ করার জন্য আমাদেরকে জ্ঞান প্রদান করে গিয়েছেন, আজও আমরা তাদেরকে স্মরণ করি, তাদের পরিচয় আমরা পরিচিত হই। কখন? কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে, যে কোনো বিবাহ বাদক পূজা অর্চনায় জিজ্ঞাসা করি নাকি পুরোহিত জিজ্ঞাসা করে যে আপনার নাম কি, আপনার গোত্র কি? তাহলে ওই যে পরম্পরা ধারাটা আসলেন, কেন আসলেন? এটা হলো আমাদের বেদের শিক্ষা। এবার মূল কথাটা হলো, এই গীতা তো কেউ রচনা করেনি। গীতা কোনো ঐশী ঐশীবাণী নয়, কোনো কবির কাব্য নয়, ব্যাসদেব রচিত নয়। গীতা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত গীত হয়েছেন বলে তার নাম হলো গীতা।
একমাত্র স্বয়ং। আমরা যখন ইংরেজিতে ন্যারেশন করি উক্তি, he said to মানে সে বলেছে। আর যদি আমি বলি স্বয়ং, তখন কি বলবে? তখন আর হি আসবে না, ফার্স্ট পারসনই থাকবে, তখন আর সিঙ্গুলার নাম্বার আসবে না।
হবে
তাই ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বলছেন, একমাত্র গীতায় স্বীকার করেছেন উনি যে ভগবান, আর কোনো গ্রন্থে স্বীকার করেননি।
জয় রাধে।
এই জগৎ সংসারে যিনি স্বীকার করলেন সে পার্থ সারথি ভগবান কৃষ্ণচন্দ্র জীবের আত্মমুক্তি দেওয়ার ঘটনার জন্য গীতাকে উপদেশ করলেন। এই গীতা ছিল মহাভারতের বিশ্বপর্বের অন্তর্গত। যখন ভারতে বৌদ্ধ ধর্মের আবির্ভাব ঘটল, তথাকথিত বৌদ্ধের অত্যাচারে এক হাজার বৎসর ভারতবর্ষ হিন্দু ধর্ম নিমজ্জিতর পথে। তার প্রমাণ কি? আপনারা বিহারে গেলে দেখবেন, যারা পিতামাতার কাজ করতে গিয়েছেন, বিষ্ণুগয়া এবং বৌদ্ধগয়া। আমরা যারা সনাতন ধর্মে, হিন্দু ধর্মের, আমরা কোথায় যাই? বিষ্ণু গয়াতে যাই। তারা গয়াটা পর্যন্ত পরিবর্তন করতে চেষ্টা করেছে, এমনভাবে তারা আমাদের ধর্মটাকে হত্যা করেছে বৌদ্ধিস্টরা। কেমন? সেই ক্লান্তি লগ্নে ভারতের কেরালা প্রদেশে আচার্য শঙ্করের জন্ম হলো। যে শঙ্করাচার্য জন্ম না হলে ভারতে সনাতন ধর্ম বলতে পৃথিবীতে কোনো ধর্মই অস্তিত্ব থাকত না। আচার্য শঙ্কর এসে ভারতে চারটা মঠ প্রতিষ্ঠা করলেন, বৈদিক পতাকা উড্ডয়ন হলো, ভারতে প্রথম আবার নতুন করে বেদের প্রচার শুরু হয়ে গেল। বৌদ্ধ ধর্ম আস্তে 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 নিচের দিকে চলতে শুরু করলো, কারণ যা সনাতন যা আগেও ছিল এখনো আছে, পরেও থাকবে। সনাতন ধর্ম কোনোদিন ধ্বংস হবে না। প্রত্যেক ধর্মের যাজক আছে, প্রতিষ্ঠাতা আছে। সনাতন ধর্মের কোনো প্রতিষ্ঠাতা আছে? কোনো যাজক আছে? সনাতন ধর্ম ভগবান নিজেই এই ধর্মের প্রবর্তক, নিজেই সৃষ্টি করেন, নিজেই রক্ষা করেন। তার প্রমাণ কি? আপনার গীতায় দেখেছেন চতুর্থ অধ্যায় ভগবান গানযোগে বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এটাই চিরন্তন কথা। তার প্রমাণ কোথায় দিলেন? আজ থেকে সাড়ে পাঁচশো বৎসর আগে নবদ্বীপে আমার গৌর হরি অবতীর্ণ হয়ে জীবকে প্রকাশ করে দিলেন যে আমি সেই কৃষ্ণ, আমি হরি, আমি রাম, আমি গৌর। সার্বভৌম পণ্ডিতকে দেখালেন না এক শরীরে ছয় হাত, এটা সাধারণ মানুষ দ্বারা সম্ভব? তাহলে ভগবান যখন ধর্মের গ্লানি আসবে, অনেকে মন নষ্ট করে দেন যে আমরা খুব কষ্টে আছি, না, ভগবান আমাদেরকে রক্ষা করবেন। একটা কথা মনে রাখতে হবে, যত ঝড় তুফান আসুক না কেন আপনারা সবাই গীতা মায়ের আশ্রয়ে থাকবেন আর গীতা চরণে প্রার্থনা করবেন যেন সনাতন ধর্ম রক্ষা হয়। হে প্রভু, তোমার ধর্ম তোমার জীবকে তুমি রক্ষা করো, তুমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। তাই শতকোটি প্রণাম নিবেদন করে পার্থ সারথী ভগবান কৃষ্ণচন্দ্রের চরণে। আবার বাজাও তোমার।